সংস্কার নিয়ে যারা ধূম্রজাল তৈরি করছে তারাই নির্বাচন বানচাল করতে চায় বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্ক মোড়ে জামায়াত ইসলামী আয়োজিত জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি প্রদান এবং এই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিল পূর্ব সমাবেশে দলের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, মানুষকে যাতা বুঝিয়ে নির্বাচন করার সুযোগ নেই। বিদেশি ডিজাইনে নির্বাচন করতে চাইলে দেশের মানুষ তা প্রতিহত করবে বলে হুঁশিয়ারি করেন তিনি।
যদি সেরকম তৈরি করা নির্বাচন হয়, বিদেশের ডিজাইনে নির্বাচন হয়, তাহলে বাংলার মানুষ জীবন এবং রক্ত দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন আদায় করবে ইনশাআল্লাহ।